গ্রামের অপরূপ দৃশ্য উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। বাংলাদেশ গ্রামগুলি তাদের সবুজ শ্যামল প্রকৃতি, শান্ত পরিবেশ এবং সরল জীবনযাত্রার জন্য বিখ্যাত। আপনি যদি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে কিছু বিশেষ জিনিস দেখতে ও অনুভব করতে পারেন। সবুজ ধানক্ষেত, মাঝপথে কাঁচা রাস্তা, এই দৃশ্যটি বাংলাদেশের গ্রামীণ জীবনের একটি চিরায়ত ছবি। এটি একই সাথে শান্ত, স্নিগ্ধ এবং কর্মব্যস্ত জীবনের প্রতিচ্ছবি। দিগন্তজোড়া সবুজ ধানের ক্ষেত বাতাসে ঢেউ খেলছে। কচি ধানের চারা অথবা পরিপক্ক ধানের শীষ, যে কোনো অবস্থাতেই এই সবুজ রং মনকে শান্তি এনে দেয়। ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাওয়া কাঁচা মাটির রাস্তা। এই রাস্তা হয়তো গ্রামের মানুষদের পায়ে চলার পথ, কৃষকের গরুর গাড়ির চাকা অথবা সাইকেলের চিহ্ন বহন করছে। চারপাশের আকাশ, মেঘ, গাছপালা এবং পাখির কলরব এই দৃশ্যকে আরও মনোরম করে তোলে। এই দৃশ্য গ্রামীণ মানুষের জীবনযাত্রা, তাদের সরলতা এবং প্রকৃতির সাথে তাদের নিবিড় সম্পর্ককে ফুটিয়ে তোলে। বিভিন্ন ধরনের গাছপালা, যেমন আম, জাম, কাঁঠাল, বাঁশ, নারকেল ইত্যাদি গ্রামের পরিবেশকে স্নিগ্ধ করে রাখে। পাখির কলকাকলি এবং পাতার মর্মরধ্বনি এক মনোরম আবহ তৈরি করে। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা এবং আন্তরিক আতিথেয়তা মন জয় করে নেয়। তাদের দৈনন্দিন কাজকর্ম, যেমন মাঠে কাজ করা, গবাদি পশু পালন করা ইত্যাদি কাছ থেকে দেখলে অন্যরকম অভিজ্ঞতা হয়। গ্রামের অপরূপ দৃশ্য কেবল চোখে দেখার বিষয় নয়, এটি হৃদয় দিয়ে অনুভব করার বিষয়। শহরের কোলাহল থেকে দূরে গিয়ে গ্রামের শান্ত পরিবেশে কিছু সময় কাটানো মন ও শরীরকে সতেজ করে তোলে। আপনার গ্রাম ভ্রমণের অভিজ্ঞতা নিঃসন্দেহে।